আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম এরা আরোবিয়ান লেটুস পোলাও। আজকে তৈরি করে দেখাবো আরোবিয়ান লেটুস পোলাও। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি পানি নিয়েছি, পানিটা চাল সিদ্ধ করে নেব। এর জন্য এখানে গরম মশলা নিয়ে নিয়েছি, এলাচ, ডালচিনি, তেজপাতা আর টমেটো, গাজর। এখন আমি চালটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। চালটা আমি ধুয়ে নিয়ে গরম পানির মধ্যে বসিয়ে দেবো। প্রথমে আমি পানিটা বসিয়ে দিয়েছিলাম। পানিটাকে চালটাকে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এই চালটা ধোয়া যত সুন্দর হবে পোলাওটা কিন্তু তত সুন্দর হবে। চালের পানি পরিষ্কার বের করে চাল ধুতে হয়। এখন আমি একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা আমি সম্পূর্ণ বেরেস্তার মতো করে ভেজে নেব। তেল দিয়ে আমি পেঁয়াজ কুচিটাকে বেরেস্তার মতো করে ভেজে নিচ্ছি। এই পোলাওটা কিন্তু একদম সাদা পোলাওয়ের মতো, শুধু এখানে একটু তফাৎ থাকবে। এটা খেতে কিন্তু ভীষণই মজার হয়। আর এটার সঙ্গে গরুর মাংস কিংবা রোস্ট, ডাল, সবজি সব কিছুর সঙ্গে খাওয়া যায় এই পোলাওটা। এটা কিন্তু গাজর দিয়ে তৈরি করতে হয়। এই গাজরের পরিমাণটা আমি কিন্তু বেশি দিয়ে দিয়েছি, টমেটো দিব হালকা, গাজরটা আমি বেশি দিয়েছি পেঁয়াজের সঙ্গে। এখন আমি গাজরটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটার মতো গাজরটাও একটু বেরেস্তার মতো হয়ে যাবে। আমি সুন্দর করে সবগুলো ভেজে নিয়ে এখানে চালটাকে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন সুন্দর করে ভেজে নিয়েছি আমি। আর দেখ কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু ঠিক রয়েছে। এখন এর মধ্যে আমি চালটা দিয়ে দেব। চালের সঙ্গে আমি কিন্তু দুই তিনটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এখন চালটাকে আমি সুন্দর করে ভেজে নেব গাজর আর পেঁয়াজের সঙ্গে। ভেজে নিয়ে চালটা কিন্তু সুন্দর করে কড়া ভাজবে, ভেজে নিতে হবে। আর চালের কালারটা কিন্তু পরিবর্তন হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন গাজরের মতো হালকা হলুদের কালার চলে এসেছে। এটা কিন্তু হালকা হলুদ হলুদ কালার হয়ে যাবে আর সাদা থাকবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা অবশ্যই দিয়ে দিবেন, তাহলে কিন্তু পোলাওয়ের টেস্টটা খুব ভালো আসে। আমি এখানে কোনো হলুদ গুঁড়ামরিচ ইউজ করব না, কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা হালকা চিনিও দিতে পারেন, আমি চিনিটা দিই নাই কারণ মিষ্টিটা আমার কাছে অত ভালো লাগে না, এর জন্য। চালটাকে কিন্তু আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন চালটাকে ভাজতে ভাজতে এক পর্যায়ে চালের গা থেকে পড়ে যাচ্ছে চালটা। আর এখানে আমি দুই চামচ ঘিও অ্যাড করেছি, এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম, আপনারা এখানে তেলের সঙ্গে ঘিও ইউজ করবেন। আর যে পানিটা আমি গরম বসিয়ে দিয়েছিলাম সেই পানিটা আমি এখন দিয়ে দিলাম চালের মধ্যে।
চালটা আমি ফুটিয়ে নিয়ে নিই, চালটা ভেজে নিয়ে পানিটা গরম ঢেলে দিয়েছি, তাতে কিন্তু চালটা সুন্দর ফুটে উঠবে। আর দেখতে পাচ্ছেন এরই মাঝে কিন্তু আমার পোলাও প্রায় রেডি হয়ে গিয়েছে। পানিটা শুকিয়ে গেলেই আমার পুরোপুরি রেডি হয়ে যাবে আরোবিয়ান লেটুস পোলাও। এই পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হয়। আমি হালকা একটু চিনি এক চামচের মতো দিয়ে দিয়েছিলাম, পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। সুন্দরভাবে আমি পোলাওটা রান্না করেছি। আর এই পোলাও টেস্টটা খুবই মজার ছিল। আপনারা না ট্রাই করলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই ট্রাই করবেন এই পোলাওটা, আরোবিয়ান লেটুস পোলাও। তবে এখানে আপনারা লেটুস পাতা কুচি করে দিতে পারেন কেটে। আমি কিন্তু লেটুস পাতাটা অমনি আস্ত অবস্থায় দিয়েছিলাম, দিয়ে সুন্দর করে পরিবেশন করেছিলাম। আর ও এই কাঁচা অবস্থায় কিন্তু আমরা লেটুস পাতাটা খেয়েছি। এই তো দেখতে পাচ্ছেন এখন আমি চিনি দিয়ে দিয়ে দিচ্ছি। পানির মধ্যে হালকা দিয়েছি, এখনও হালকা দিয়ে দিলাম চিনি, যাতে একটু মিষ্টি লাগে, তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে। চিনিটা আমার কাছে যদিও ভালো লাগে না, কিন্তু এই পোলাওটা তৈরি করতে এই পোলাওটা তৈরি করতে অবশ্যই চিনি একটু দিতেই হয় সুন্দর করে। এখন আমার পোলাওটা একদম রেডি হয়েছে, দেখতেই পাচ্ছেন ঝরঝরে পোলাও তৈরি হয়ে গিয়েছে। চিনিটা দেওয়ার পর জন্য কিন্তু পোলাওটা পারফেক্ট ঝরঝরে হয়েছে। আর দেখতে পাচ্ছেন পোলাও কালারটা কেমন হয়েছে। হ্যাঁ, এটাই হচ্ছে আরোবিয়ান লেটুস পোলাও। পোলাওটা কিন্তু খুবই সুন্দর ঝরঝরে হয়েছে। আর এখন আমি পরিবেশন করে নিব। এই তো সুন্দর করে লেটুস পাতা দিয়ে পরিবেশন করেছি। আর একটু লেটুস পাতার কুচি আমি দিয়েও দিয়েছি উপর দিক উপর থেকে। এই উপর থেকে লেটুস পাতার কুচিটা দেওয়াটা আমার স্কিপ হয়ে গিয়েছে। আপনারা চাইলে কুচি করে উপর থেকে লেটুস পাতার পাতাটা দিয়ে দিবেন। আমি সুন্দর করে আস্ত অবস্থায় দিয়েছি। আর কিন্তু আমরা এই আস্ত অবস্থায় লেটুস পাতাটা পোলাওয়ের সঙ্গে খেয়েছি। এর সঙ্গে আপনার রোস্ট কিংবা মাংস, ডাল, সবজি সব কিছুর সঙ্গে এই পোলাওটা খেতে পারবেন, অথবা এমনিও পোলাওটা খাওয়া যায়, খুব সুন্দর হয়। এই পাতার সঙ্গে পোলাওটা খুবই মজা লাগে, লেটুস পাতা। আর পরিবেশনটা কেমন হয়েছে আর আরোবিয়ান লেটুস পোলাও কেমন হয়েছে আপনারা ট্রাই করে দেখবেন। এ পোলাওর সঙ্গে ছিল মাংস। পোলাওটা কিন্তু এমনিতেও খাওয়া যায়, দেখতে পাচ্ছেন নিমিষেই একদম শেষ। এত মজার হয়েছে যা বলার মতো না, একদম নিমিষেই শেষ হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।